Hello everyone, welcome back. Finally আজকে আমি যে ব্লগটা দিচ্ছি সেটা হচ্ছে আমার বিয়ের দিনের ব্লগ, that is 27th of November 2024। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, সকালবেলায় ঠিক নয়, সেই ভোর 5টার সময় মা ফোন করে উঠিয়ে দিয়েছে। আমরা সবাই সব বোনেরা একসাথে শুয়েছিলাম, কারণ কি আগের দিন হালদি ছিল, তারপর রাত্রেবেলায় সবাই একসাথে শুয়েছিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেছি আর এখানে দেখতে পাচ্ছ কাকিমা, জেম্মা, মা, মাসিমণি সবাই বসে রয়েছে। কারণ কি এখন যে নিয়মটা হবে সেটা হচ্ছে যে দধিমঙ্গল, দই চিড়ে খাওয়ার নিয়ম। এখানে প্লেটের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা সাজানো আছে দই, চিড়ে, গুড়, প্যাড়া, এই সমস্ত কিছু সাজানো আছে। কাকিমা সুন্দর করে দেখলে যে ডেকোরেট করে দিল প্লেটটার চারপাশে গোলাপ ফুল দিয়ে, বেলি ফুল দিয়ে। এরপর ঘরের প্রতিটা ফ্যামিলি মেম্বার আমাকে দই চিড়ে মেখে খাইয়ে দেবে এক এক করে। যে মা, কাকিমা, মাসিমণি, বাবা সবাই হচ্ছে যে আমাকে দই চিড়ে খাওয়াবে। এই দই চিড়েটাই হচ্ছে যে ভোরবেলায় আমার খাবার। এরপর সারাদিন কিন্তু পুরো উপোস থাকতে হবে, শুধুমাত্র মিষ্টি আর ফল টল খাওয়া যেতে পারে। এরপর খেতে পাবো হচ্ছে যে যখন রাত্রেবেলায় বিয়ে হবে তারপর হচ্ছে যে খাওয়া যাবে, কিন্তু সারাদিন হচ্ছে যে উপোস থাকতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা যে সবাই ধীরে ধীরে খাওয়াচ্ছে আমাকে। তো ব্লগটা দেখতে থাকো। দই চিড়ে খাওয়ানো হয়ে গেল। এরপর সকালবেলায় সবাই হচ্ছে যে এখন টি ব্রেক নিচ্ছি আমরা। যদিও এখন ভোর 5টা কি 5:30 বাজছে, সবাই মিলে একবার চা খাওয়া হয়ে গেল। এরপর আমি চলে যাব আবার ঘুমোতে, কারণ কি ঘুম পাচ্ছিল প্রচুর, ঘুমিয়ে গেলাম। এরপর আমি ঘুম থেকে উঠলাম সকালবেলায় আমার মেকআপ আর্টিস্টের ফোনে, সে পুরুলিয়া থেকে আসছে, তাই জন্য খুব সকাল সকাল বেরিয়ে গেছিলো আর 7টার মধ্যে পৌঁছেও গেছে। এরপর শুরু হবে বৃদ্ধির রিচুয়াল, মানে রানী মুখ শুরু হবে। তো তার জন্য হচ্ছে যে সাজুগুজু করতে হবে। আর এখানে দেখো আমার মণ্ডপ হচ্ছে যেখানে অলমোস্ট রেডি হচ্ছে, আর এদিকে আমিও হচ্ছে যে রেডি হচ্ছি। মাকে দেখতে পাচ্ছ এখানে, মা, আমি, বোন তিনজনে একসাথেই হচ্ছে যে শুরু করে দিয়েছিলাম সাজুগুজু। আর আমি এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছি। মেকআপ আমার এখনো হয়নি, মেকআপ দিদিরা করবে। আমি বিয়ের দিন সকালে আর রাত্রেবেলায় সেজেছিলাম এই পৌলমী দত্ত, পৌলমীদির কাছে, Rupdarpan Makeup Studio, পুরুলিয়া থেকে আমি ফেসবুক পেজ থেকে তাকে বুক করেছিলাম। তোমরা চাইলে বুক করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর এই হলো আমার ফাইনাল লুক, বৃদ্ধির লুক কীরকম লাগছে অবশ্যই জানাবে। আর আমার বোনও এদিকে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এরপর নিচে যাব এবং নিচে গিয়ে শুরু হবে নান্দিমুখের বিভিন্ন নিয়মকানুন, তো তোমরা দেখতে থাকো।
উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
এদিকে যাও।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
দেবায় ভগবতী শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। তৎসম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ, ব্রাহ্মণায় নমঃ। নমঃ শ্রী বিষ্ণু বিষ্ণু চান মাসে বৃশ্চিক রাশিতে স্থান করে
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটল হাসি যে।
তোমার দাস সংপূর্ণ
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পরল সখী আজকে
দেবতার কাশ্যপ গীতা শরীর
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে। সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে। জল বেঁধে চল কলসিতে জল আনতে দেখি দে, যাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে, যাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে।
কলসি উপর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
তোমরা এখানে দেখলে যে আমাকে শাখা পলা পরানো হলো, আর সাথে নান্দিমুখের অন্যান্য সমস্ত রিচুয়ালগুলো হলো। এরপর বাকি সবাই যাবে জল সইতে। জল সইতে হচ্ছে যে বউকে যেতে নেই, সো that আমি যাইনি। আর বাকি হচ্ছে যে সমস্ত আমার বোনরা হচ্ছে যে সেখানে গেছে এবং গিয়ে প্রচুর নাচানাচি করেছে। তো তোমরা সমস্ত ক্লিপগুলো দেখতে পাবে।
অবশ্যই না।
জল বেঁধে চল কলসিতে জল আনতে দেখিতে, নাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে, নাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে।
এটা হলো আমার বিয়ের মণ্ডপ, যেখানে এখনো ফুলের কাজ কমপ্লিট হয়নি, বাট এখানেই হচ্ছে যে বিয়ে হবে। আর এখানে সমস্ত কিছু সাজানো গোছানোর কাজ এখনো বাকি রয়েছে। তো এটা হলো বিয়ের মণ্ডপ। আর এখানে হচ্ছে যে, আর এখানে আমি হচ্ছে যে একটু ঘুরে বেড়াচ্ছি, কারণ কি আমার এখানে এখন কোনো কাজ নেই, আমাকে শুধুমাত্র বসে থেকে ওয়েট করতে হবে সমস্ত রিচুয়াল কমপ্লিট হওয়ার। যখন সমস্ত রিচুয়াল কমপ্লিট হয়ে যাবে তারপর আমি যাব স্নান করতে, অ্যান্ড স্নান করার পর তারপরে হব বিয়ের জন্য রেডি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। জানি না এরপর আমি আর কি ক্লিপ নেব, আমার বোনকে যদিও আমি দায়িত্ব দিয়েছি টুকটাক করে দেওয়া দেখানো সমস্ত কিছু, দেখি ও কতটা ব্লগ করতে পারে, because আমি তো একদম ফ্রি নেই, পুরোটাই এনগেজ থাকবো, ও যতটুকু করবে সবটাই ওর উপর ভরসা। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লিপে, বাই। আচ্ছা, আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই একটু জানিও।